আপনি ভালো আছেন আপা?
আমি আছি, কথা তো বলছি, সারা সারা বাংলাদেশের কথা। পনেরো তারিখে পনেরো আগস্ট এবার সব ঢাকায় আসতে করতে হবে, সবাইকে ঢাকায় আসতে হবে।
জি আপা। জি আপা।
বেশি হই হই করে না, সোজা ঢাকায় এসে কি করতে হবে, ঠিক আছে?
জি আপা, জি জি আপা।
প্রতিষ্ঠা করে পরে মালা দেবো আর তোমার ইয়ে করবা।
জি আপা।
সেখানে মৌন মৌন মিছিল এবং।
এই শেখ হাসিনার দোসরদেরকে বলেন, তোর নেতা তো গেছে প্লেনে, তুই পালাবি কনে? তোর নেতা গেছে প্লেনে, তুই পালাবি কনে? আবার যদি দালালি করতে আসে সবাইকে, শেখ হাসিনাকে তো পালায় যেতে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু ওর দোসরদের কিন্তু পালায় যেতে সুযোগ দেওয়া হবে না। প্রত্যেককে আইনের আওতায় আনতেই হবে। আমরা আইনের আওতায় এনে সবাইকে বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ।